ভীমপুর থানার আসাননগর কদমখালীতে এবার লালন শাহের যে মাঝার বা যে গানের আখড়া রয়েছে সেই আখড়ারে রীতিমতো উৎসবের মেজাজ। প্রতি বছর পয়লা কার্তিক এখানে লালনকে যে স্মরণ করে বিশেষ আয়োজন করা হয় গান বাজনার, এবং বিভিন্ন জায়গাতে যেরকম আখড়া রয়েছে সেরকম কদমখালীতেও রয়েছে। আর বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে উপস্থিত হন এবং লালনকে স্মরণ করেন। বিভিন্ন রকম গান বাজনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় এই লালন স্মরণ উৎসব।
ধীরে ধীরে বুঝতে শিখি আমি কি আছে লালনের গানে। তার গানে মিশে থাকা আধ্যাত্মিক কথা ও দর্শন আমাকে ভাবিয়ে তোলে। এক পর্যায়ে আমি অনুভব করি, অর্থাৎ ফরিদা পারভিন তিনি অনুভব করেছেন লালন তার সৃষ্টির মধ্যে দিয়ে অনবদ্য এক স্রষ্টা হয়ে উঠেছিলেন। এটা বোঝার পর লালনের গান ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না। তাই তো লালনের ভাষায় বলতে হয়, নাই আমার ভজন সাধন চিরদিন কুপথে গমন। তাই নিজের মনের জাগতিক লোভ লালসা পরিত্যাগ করলে অচেনাকে চেনা যায়, সে বিষয়ে লালনের উপলব্ধি ঘটেছিল। তারপরেই তিনি গাইলেন, আপনারে ফানা করে অধরে মিশে তারা, মন যদি আজ হওরে ফকির, নাও জেনে সে ফানার ফিকির। লালন অচেনাকে চিনতে গিয়ে, অরূপকে জানতে গিয়ে জীবনের জন্য মূল্যবান দর্শন লাভ করেন। আজ পৃথিবীব্যাপী যে হিংসা, হানাহানি, লোলুপসা, নিরংসা, মানুষে মানুষে ঘৃণার বিষবাষ্প ছড়িয়ে পড়েছে, তা লালনের গানের বাণী আর তার দেখানো ত্যাগের মহিমা পালন করলে নিশ্চয়ই কমে যাবে অনেকাংশে। মানুষের মাঝে যে পশু প্রকৃতি রয়েছে তা লালনকে অনুসরণ করলে লোপ পাবে, আর এই পৃথিবী আবারও হয়ে উঠবে সকলের জন্য এক সুখময় বাসস্থান। সামনে যারা আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। আমি আবার একবার লালন ফকিরের চরণে আমার শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করলাম।